শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মনিকা, আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি আজকে, বেশ সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আমার আগে আজকে বাবা উঠেছে। এই বাবা ঘুম থেকে উঠেছে সাড়ে পাঁচটা পৌনে ছটার দিকে আর কি ঘুম থেকে উঠেছে, আর আমি আজকে ঘুম থেকে উঠেছি ছটা দশে। তো যাই হোক, ঘুম থেকে উঠে এই যে বাইরের সিঁড়ির সামনে বসেছিলাম, কারণ ঘুম থেকে একদমই উঠতে ইচ্ছে করছিলো না। কালকে অনেকটা লেটেই ঘুমানো হয়েছে, প্রায় একটা দেড়টার দিকে ঘুমানো হয়েছে। আসলে কি বলতো, আগের দিনের ব্লগে তোমরা দেখতে পেয়েছিলে নিমন্ত্রণ বাড়িতে গিয়েছিলাম, তো ওইখান থেকে আসতে আসতে না বেশ অনেকটা রাত্রি হয়ে গেছে। তো রাত্রিবেলা এসে বাড়িতে আরও বিছানায় শুয়ে এরকম করে কাজকর্ম করে শুতে শুতে প্রায় একদম দেড়টার মতো বেজে গেছিলো। তো দেখো এই যে ঘুম থেকে উঠে আগে ল্যাদ খেয়ে নিচ্ছি বারান্দায় বসে বসে। তো এখন যাব ঘরে, ঘরে গিয়ে বাসি কাজগুলো সারবো। তো এইদিকে দেখো ঘরেও কিন্তু চলে এসেছে, আর ঘরে এসে এই যে আগে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে তারপর কিন্তু বাইরেটা ঝাড় দিতে যাব। ভাবলাম আজকে একটু দেরি করে উঠবো। আমি কিন্তু প্রতিদিন ঘুম থেকে সাতটা সাড়ে সাড়ে সাতটার দিকে ঘুম থেকে উঠি, তবে কী বলতো আজকে সকাল সকাল উঠে পড়েছি, বাবাও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, সেই জন্য ভাবলাম যে আমি উঠে পড়ি। তো সেই জন্যই কিন্তু আমিও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এদিকে ঘুম থেকে উঠতে ইচ্ছে না করলে
তাহলে কাজগুলো কে করবে? কে করবে কাজগুলো? সকাল বাবা করবে কাজ? কেন তোমার ঘুম হয়নি? হয়নি? আর একটু ঘুমোবে? হ্যাঁ, আর একটু ঘুমোবে? এখন উঠে পড়ো বাবা, এখন সকাল হয়ে গেছে তো। হ্যাঁ, তো তুমি সকাল সকাল মনাকে নিয়ে শুয়েছিলে? হুম, দেখি তোমার হাত দেখি। ও কমেনি, ও কমেনি, কমেনি। ও আছে, ও আছে। আরও দুষ্টুমি করবে? গুড মর্নিং বলো ফোনে, গুড মর্নিং বলো। গুড মর্নিং, ভালো করে বলো গুড মর্নিং। দেখাই যাচ্ছে না তোমাকে। বলো গুড মর্নিং, মর্নিং।
আমি বাইরেটা ঝাড় দিয়ে এসে দেখি মাম্মাম ঘুমে ঘুমের থেকে উঠে পড়েছে। তো মাম্মামের সাথে একটু গল্প আড্ডা দিয়ে তারপর স্নান টান করে এই যে এখন চা বানিয়ে নিয়েছি। চা বানিয়ে এখন যাচ্ছি বাবার দোকানে। কারণ কি জানো, বাবা আজকে অনেক সকাল সকালে ঘুম থেকে উঠে দোকান খুলেছে, তো ভাবলাম চাটা যেহেতু বানিয়েছি যাই দিয়ে আসি। তো সেই জন্যে কিন্তু আমি চা নিয়ে চলে গেছিলাম বাবার দোকানে। তো বাবাকে চাটা দিতে গেছি, আর বাবার সঙ্গে একটা মানে দরকারি কথা ছিল সেটাও বলে এলাম। আর এসে দেখো আমি বাড়িতে এখন চা খেয়ে নিচ্ছি, আর ওইদিকে কিন্তু মাম্মামকেও দুধ খাইয়ে দিয়েছি, আর বরমশাইকেও চা দিয়ে দিয়েছি, ওরাও চা খাচ্ছে, আমিও চা খেয়ে নিচ্ছি। তো এখন চা খেয়ে মামামকে একটু বই পড়াবো, তো বই পড়িয়ে তারপর কিন্তু কাজ করবো। আর এদিকে দেখো আমি সকালবেলা বিছানা গুছাচ্ছিলাম, তো তখন ভাবলাম যে এই ব্ল্যাঙ্কেটগুলো উঠিয়ে রাখি। তো সের জন্য ওই যে ব্ল্যাঙ্কেটের কাভারগুলো ছিল সেগুলোর মধ্যে কিন্তু আমি ভরে নিয়েছি। বরমশাইকে বললাম এগুলো একটু খাটে ঢুকিয়ে দিয়ে যাও, তো বরমশাই বললো না, কাজের থেকে এসে তারপরেই ঢুকিয়ে দিব। তো সের জন্যে কিন্তু বরমশাই আর মানে রাখিনি। তো বরমশাই তো কাজে চলে গেছে, আর আমি ওইভাবে ওটা সারাদিন বিছানাতে ছিল। তারপর রাত্রেবেলা আমি কী করেছি জানো, বাবার ঘরের যে গোদরেজটা ওটা উপরে উঠিয়ে রেখেছিলাম। তো যাই হোক, এদিকে দেখো পরে আর তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো ওইদিকে একদম রান্নাবান্না সেরে আমি খেতে বসেছি। আর সকালে রান্না মানে সকালে আর দুপুরে রান্না আজকে সিম্পল হয়েছে। তোমরা তো সবাই জানো আজকে বজরংবলী পুজো আছে, তো সেজন্য কিন্তু ছোটো নাটকা বজরংবলীর খুব ভক্ত, তো সেজন্য কিন্তু নিরামিষ রান্না হয়েছে। আর আমি এখন যেটা তোমাদেরকে দেখিয়েছি সেটা হলো কালকের বাসি ভাত, মানে বাসি সবজি ছিল সেটা দিয়েই খাচ্ছি, ভাতটা ছিল না, ভাতটা আজকেই বানিয়েছি। তো এদিকে আমি খেয়ে নিচ্ছি, আর ওইদিকে ছোটো নাটকা মাম্মাম বাবা সবারই কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমিই লেট হয়ে গেছি। তো মাম্মামকে না খাইয়ে আমি কিন্তু নিজে কখনোই খাই না, তো ভাবলাম আগে মাম্মামকে খাইয়ে দিই, মাম্মামকে খাইয়ে তারপর নিজে খেতে বসি। তো দেখো এদিকে আমি খাচ্ছি, এখন খাইয়ে নিয়ে তারপর আরও অনেক কাজ আছে। সকালে খাওয়া দাওয়া করে অফ ক্যামেরায় অনেক কাজ করে নিয়েছিলাম, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখানে দেখো মাম্মা আমার আজকে এই মঙ্গলসূত্র যেটা আমি সবসময় পরি সেটা কিন্তু ছিঁড়ে দিয়েছে। আর এদিকে দেখো এখন মাম্মামকে খাইয়ে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর ওইদিকে আমি কালকে যে নিমন্ত্রণ বাড়িতে যে সমস্ত জামা কাপড় পরে গিয়েছিলাম সেগুলো কিন্তু ধুয়ে দিয়েছিলাম। আর বাইরে এত পরিমাণে রোদ্রের তাপ যে বেশিক্ষণ লাগেনি, আধা ঘন্টা কি দেড় ঘন্টার মধ্যে পুরো জামা কাপড় শুকিয়ে গেছে। তো ওইদিকে তো মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছে, আর এদিকে দেখো বাবা খেতে বসেছে। আর আজকে নিরামিষ বলে বাবা একদমই অল্প ভাত নিয়েছে, মানে দুদিন ধরে আমাদের যবে থেকে মৎস্যমুখী করেছি তখন থেকে কিন্তু বাবা দুদিনই মাছ নিয়ে এসেছে, আর আজকে বাধ্য হয়ে নিরামিষ খাচ্ছে। তো যাই হোক, ওইদিকে বাবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমি চলে এসেছি রাস্তায়। আসলে কী বলতো, আমার রাস্তায় এসেছি, রাস্তায় হলো একজন আসবে, সেজন্যে কিন্তু আমি অপেক্ষা করছি। দেখো বলতে বলতে কিন্তু চলেও এসেছে। তো মা এসেছে আজকে, তো সেজন্য মামাকে ফোন করে বললো রাস্তায় আসার কথা, তো সেজন্য আমি রাস্তায় গিয়েছি। তো ওইদিকে কিন্তু মা বাড়িতে চলে এসেছে, মার সঙ্গে একটু আড্ডা দিয়ে দিলাম। আর তারপর ওই যে আমরা এখন ভাত খাবো, মা ওদিকে খাচ্ছে, আর এদিকে ছোটো নাটকা বলছে কয়েকটা আলুর চিপস ভাজার জন্যে, তো সেজন্যে কিন্তু আমি এখানে অল্প কয়েকটা আলুর চিপস ভেজে নিচ্ছি। যেহেতু নিরামিষ আর সবজি খুব একটা ঘরে ছিল না, সবজিগুলো বাড়ন্ত ছিল বলে শুধু এক তরকারি ভাত করেছি আর পাঁপড় ভেজেছিলাম। তো পাঁপড় ভাজাটা না শেষ হয়ে গেছে, তো সেজন্যে ছোটো নাটকা বললো একটু চিপস ভেজে দাও, চিপস দিয়ে ভাত খাবো।
দুপুরে খাওয়া দাওয়া সেরে মায়ের সাথে অনেকক্ষণ গল্প করে নিলাম। তারপর এই যে মা আজকে মানে আসার পথে কী কী এনেছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। মা এখানে নিয়ে এসেছে আলু, তারপর নিয়ে এসেছে কাঁঠাল। এই কাঁঠালগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের। আর আলু এনেছে মা কিছুদিন আগে মাঠে আলু তোলার কাজ হয়েছিল, তোমরা তো সবাই জানো। তো মা আলু তুল তুলে আর কি যা আর কি টুকিয়ে টুকিয়ে এনেছিলো তার থেকে অর্ধেকে এই যে নিয়ে এসেছে। তো আমি সেটাই দেখছিলাম, মাকে বারবার বলছিলাম তোমার কিছু আনতে হবে না, তুমি একাই আসো, কারণ তুমি তোমার শরীর নিয়েই হাঁটতে পারো না, তুমি আবার এগুলো কী করে আনবে। তো সেটা না বলার পরও মা নিয়ে এসেছে। তো যাই হোক, এদিকে দেখো এখন কিন্তু রাত্রি সাড়ে দশটা বাজে, আর মা, ছোটো নাটকা, বাবা আর আমার বর সবাই মিলে কিন্তু বাজারে গিয়েছিল। বাজারে গিয়ে এত এত বাজার করে নিয়ে এসেছে। কিসের জন্য এনেছে বলো তো? ওটা অবশ্যই জানতে পারবে, ওটার কারণটা কালকে জানতে পারবে না আজকেই জানতে পারবে কিছুক্ষণ পরে। তো এই যে বাজারগুলো যেরকম এনেছে সেগুলো কিন্তু সবাই গুছিয়ে রেখে দিচ্ছে। আর আমি এদিকে ক্যামেরা ধরছিলাম বলে সবাই একটু মানে বলছিল কাজকর্ম বাদ দিয়ে এখানে ক্যামেরা করে যাচ্ছি। তো যাই হোক, এই দেখো এখানে কিন্তু বাজারগুলো গুছানো হচ্ছে। আর এইখানে একটা ছোট্ট মানে করে একটা কেক সাজানো হচ্ছে। এটা কিন্তু পুরোটাই ছোটো নাটকার প্ল্যানে সাজিয়েছে। তো আমরা কিন্তু কেউ জানতাম না এই ছোটো নাটকা মানে এরকমভাবে জিনিসটা করবে। এখানে আছে চকলেট আর কেক। তো আসলে কি বলতো, আজকে হলো আমার মাম্মামের বার্থডে। বার্থডে বলতে আজকে রাত্রি বারোটা বেজে গেছে। তো আজকে মাম্মামের বার্থডে, তো সেই উপলক্ষে ছোটো নাটকা আর কি একটা ছোট্ট কেক নিয়ে এসেছে, তো সেটাই সাজিয়ে নিয়ে যাচ্ছে ওই ঘরে। আর এদিকে দেখো আমার মামামও কিন্তু বুঝতে পেরেছে যে ওর আজকে বার্থডে, তো ও এখনও কিন্তু ঘুমায়নি। আর এই দেখো মাম্মাম কি খুশি। আর ওইদিকে কিন্তু ওর বাবা ওইদিকে বার্থডে গান লাগিয়ে দিয়েছিলো বলে ভীষণ খুশি হচ্ছিলো। আর আমরা সবাই মিলে বলছি মাম্মাম কেকটা আগে না আগে না কেটে মোমটা নিবাও। ও কিছুতেই মোমটা নিভাতে পারছিল না, মানে ও ভাবছিল আমরা মজা করছি, বললাম কি না সত্যি সত্যি বললাম তুমি নিভাও, তারপরে কিন্তু নিভিয়ে দিয়েছিল। এই নিয়ে আমার মামামের তিন বছর পূরণ হলো আজকে। আসলে কি বলতো, এরকম বার্থডে সেলিব্রেট আমরা কিন্তু আগে করিনি, মানে আগে দুই বছর করিনি, দুই বছরই মাম্মামের শরীর ভালো ছিল না, মানে বড় করে আমরা করেছি ঠিকই, তবে এইভাবে করিনি, মানে রাত্রি বারোটার দিকে একবারও করিনি। তো আজকে কেন জানি না ছোটো নাটকে এরকম একটা সারপ্রাইজ দিয়ে দিল। তো যাই হোক, সবাই মিলে খুব খুশি হলাম। আর এখানে কিন্তু সবাই মিলে খুব খুব মজা করেছিলাম রাত্রেবেলা। আর আমার মা কিন্তু এই মাম্মামের বার্থডে উপলক্ষেই এসেছে। ওইদিকে মা এসেছে, আর আজকে মানে ভাইও আসার কথা ছিল, তবে ভাই যেহেতু কাজের জন্য আটকে গেছে, ভাইয়ের ঠিক নেই। আর এইদিকে দেখো মাম্মামের কেক কেটে নিয়েছে, আর এখন সবাইকে একটু একটু করে খাইয়েও দিচ্ছে।
দেখতে দেখতে মাম্মামটার তিন বছর পূর্ণ হয়ে গেল। তিনটা বছর কাটিয়ে দিলাম আমি আমার এই ছোট্ট মেয়েটার সঙ্গে। কেন জানি না মনে হচ্ছিলো সেদিনই তো ও এলো আমার এই কোল জোড়ে, মানে এমন একটা আনন্দ। ও যখন এলো তখন মনে হচ্ছিলো সবার মন মানে আনন্দ নিয়ে এসেছে, আমার বাড়িটার মধ্যে আনন্দই আনন্দ। তো এটাই আর কি, তোমরা সবাই আমার মামামকে আশীর্বাদ করো যেন ও মানুষের মতো মানুষ হতে পারে, খুব ভালো থাকে, সুস্থ থাকে, একটা ভালো। এদিকে কিন্তু মামাম কেক কেটে নিজেও খেয়ে নিয়েছে আর সবাইকেও কিন্তু খাইয়ে দিয়েছে। আর এখন আমরা সবাই মিলে মামামকে বলছিলাম যে এখন কিন্তু তোমার জন্য একটা গিফট আছে, তো সেই আনন্দেতেই মামাম হাততালি দিচ্ছিল। আর আমার মামাম কিন্তু এইটুকুই বোঝে যে বার্থডে মানে গিফট, বার্থডে ছাড়া মানে গিফট ছাড়া বার্থডে হয় না। এই জিনিসটা কিন্তু আমার মেয়ে ভালোই বোঝে। তো যাই হোক, এদিকে ওর বাবা আজকে ওর জন্য গিফট হিসেবে নিয়ে এসেছিলো এই যে এই টুলটা, তো সেইটা পেয়ে তো মামাম ভীষণ খুশি হয়ে।